আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মুরগির খাঁচা দ্বিতীয় পর্বতে স্বাগতম। আজকে আমি নিয়ে আসছি মুরগির খাঁচার জালি লাগানো দুই নম্বর ধাপে আমি জালি লাগাইছি। তবে এটা আমি কমপ্লিট করার পর আরেকটি ভিডিও দিয়ে দিব আপনাদের মাধ্যমে, আপনারা দেখবেন অবশ্যই কেমন হয়েছে আমাদের খাঁচাটি। আমি নিচে জিরো যে নেটগুলো আছে এগুলো ব্যবহার করেছি, আর উপরে আমি এক ইঞ্চি দাব এক ইঞ্চি পাক করা এরকম একটি নেট ব্যবহার করেছি। তবে আমার এটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। টোটাল খরচ কত হয়েছে আমি সব কিছুই আপনাদেরকে কমপ্লিট করার হওয়ার পর আমি জানাবো। এই খাঁচায় তিরিশটি মুরগি পালন করা যাবে। টোটাল আপনার এটি আছে আট ফুট বাই আট ফুট, প্রায় দোতলা একতলা মিলিয়ে ষোলো ফুট। ষোলো ফুটের ভিতরে আপনার তিরিশটি মুরগি অবশ্যই পালা যাবে। তিরিশটি মুরগি আমি এখানে রাখবো। পরবর্তীতে আমি মুরগি যে বলা এটার ভিতরে দিব, আমি ওই সময় ভিডিও নিয়ে আসব, দেখাবো আপনাদেরকে কিভাবে আমি মুরগি এটার ভিতরে কয়টি মুরগি রাখতেছি, কয়টি মুরগি এটার ভিতরে জায়গা আছে, এটার ভিতরে কয়টি মুরগির জায়গা আছে, সব কিছুই আমি দেখাবো আপনাদেরকে। আমি কিন্তু এক হাজার টাকার কাঠ নিয়ে আসছিলাম, এক হাজার টাকার কাঠ লাগে নাই, তবে আমি অনেক কিছু কাঠ আমার অবশিষ্ট রয়ে গেছে। আমি কিন্তু এই নীল নেটটি আমি দুই ফালটা করে কেটে নিয়েছি। এটা আমার তিন ফুট নেট ছিল, হাইটে তিন ফুট ছিল, আমি দুই দুই ফালটা করে ফেলেছি। দুই ফালটা করে আমি এক ফালটা নিচে নিচে লাগাবো, লাগাই দিয়েছি, আরেক ফালটা আমি উপরে লাগাবো। এই নেটটি আমি উপরে লাগাবো, এটি আমি উপরে লাগাবো। এটা কিন্তু আমার এই এটা কিন্তু আমার তিন ফুটের একটা নেট। এই তিন ফুটের নেটটিকে আমি দুই ফালটা করে কেটে নিয়েছি। আর এগুলো আমার অবশিষ্ট কাঠ, কাঠগুলো রয়েছে, কাঠগুলো দিয়ে আরেকটি পিঞ্জিরা আমি তৈরি করব। পরবর্তীতে আমার মরিচ গাছ নিয়ে একটি ভিডিও হবে, ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন। আমার ভিডিওটি পরবর্তীতে মরিচ গাছ নিয়ে করব, করার পর আপনাদেরকে দেখাবো কিভাবে আমার মরিচ গাছ মরিচ ধরছে, অনেক মরিচ আসছে। অবশ্যই অবশ্যই আমাদের পিঞ্জিরাটা কীরকম হয়েছে আপনারা জানাবেন, আপনার কাছে কীরকম লাগলো, কি ভুল ভুল ভ্রান্তি আছে কিনা আপনার কমেন্টে জানাবেন, কিভাবে বানাইলে সুন্দর হইতো। আমি এই পলিটি কিন্তু উপরে দিব, কালো পলি উপরে দিব, উপরে দিয়ে ডেকে দিব, মানে মেঘ বৃষ্টি ঝড় তুফান যাই আসুক না কেন মুরগির শরীরে যাতে বৃষ্টির ফোঁটা না পড়ে, পানি যাতে না পড়ে, এই কারণে আমি এই কালো পলিটি ব্যবহার করব। এইবারের মতো বিদায় নিচ্ছি। আপনারা আমাদের মাটির কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব।